বিশ্ব নবীজি উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। হযরত হানজালা সবে মাত্র নতুন বিবাহ করেছে, বাসর ঘরের মধ্যে স্ত্রীর সঙ্গে কথোপকথন আলাপ চরিত্রের মধ্যে ছিল। এমন সময় হানজালার কানের মধ্যে এই এলান চলে গেছে। হানজালা বলে, রে স্ত্রী, তাড়াতাড়ি বিদায় দাও, বিশ্ব নবী যদি এই দুনিয়ায় না থাকে আমি হানজালা থেকে কোনো লাভ নাই, লাভ নাই। জোরে বলা যাবে কি মারহাবা? এরে আমার স্ত্রী, রাঙ্গা তরবারিটা দাও, আমি যাব উহুদের প্রান্তরে। বিশ্ব নবীজি মদিনায় নাই, মক্কায় নাই, অর্থাৎ এই দুনিয়ার জমিনে বিশ্ব নবীজি নাই। কাফির মুশরিক বেঈমানের দলগুলো আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই চিন্তা চেতনা করে রাঙ্গা তরবারি নিয়া হানজালা উহুদের প্রান্তরে চলে গেছে। জোরে বলা যাবে কি মারহাবা?
কাফির মুশরিক বেঈমানদের সাথে দীর্ঘক্ষণ যুদ্ধ হলো। অনেক
আল্লাহর গোলাম, আজকে এই মধুপুর পূর্ব পাড়া যুবকেরা কোরআনের মাহফিলের মেলার আয়োজন করেছে। আমি আমিরুল ইসলাম সিরাজী সাহেবের দিলটা ভরে গেছে। অনেক দিন পর, দীর্ঘদিন পরে যুবকরা এই মধুপুর একটা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন। আমার আল্লাহ এদের উপর খুশি হয়ে গেছে। কেননা কঠিন কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন সূর্য আধ হাত উপর দিক থেকে কিরণ দিতে থাকবে, তাপ দিতে থাকবে, ওই কঠিন দিনে, ওই কঠিন সময়ে কোনো কোনো পরিচয় থাকবে না, মা বাবার কোনো পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, এক আত্মীয় আর এক আত্মীয়র পরিচয় দিবে না। এরে আল্লাহর গোলাম, ওই কঠিন দিনে, ওই কঠিন মুহূর্তে এই দুনিয়ার জীবনে এই কোরআনকে যারা ভালোবাসবে, এই কোরআনকে যারা মহাব্বত করবে, এই কোরআন অনুযায়ী যারা নিজের জীবন চালাবে, কোরআনকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, এই কোরআন দিয়ে মানুষের মাঝে দাওয়াত পৌঁছা দেবে। এর দুনিয়ার মানুষেরা, আর তোমরা দুনিয়া বিমুখ হুকুর হয়ে থাকো না, আর দুনিয়ার মোহে পড়ে তোমরা থাইকো না, থাইকো না। এই দুনিয়া দুনিয়া নয়, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, এই দুনিয়া জীবন ক্ষণিকের জন্য কখন যেন মালাকুল মউত চলে আসবে, ধরে ফেলবে, গ্রেফতার করে নিয়ে যাবে। ওই কবর জগতে যখন বন্ধু তোমাকে নেওয়া হবে, এই কোরআন যারা দুনিয়ায় সম্মান জানিয়েছে, ভালোবেসেছে, এই কোরআন অনুযায়ী যারা এই জীবনকে চালাচ্ছে রে বন্ধু, ওই কোরআন ওই কবরে তাদের পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মরণের কি কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি জানা আছে কি কারো? কথা বলেন, জানা আছে? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কতদিন বাকি। মরণ থেকে পলায়ন করব, পলায়ন করে কোনো রেহাই পাওয়া যাবে না রে যুবক। আমার আল্লাহ তাই বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক বলেন, এরে দুনিয়ার মানুষ, মরণ থেকে পলায়ন করে রেহাই পাওয়া যাবে না। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরে। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মারহাবা কোন, আর জোরে বলেন মারহাবা। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, ও পারে যাব আমি বেলা ডুবে যাই। কথা বলেন ঠিক কিনা? এই বেলা যদি একবার ডুবে, ওই বেলা আর উঠবে? জোরে বলেন উঠবে? হাতের বেলা যদি কারো একবার ডুবে যায়, আর কোনদিন ওই বেলা ডুববে না, ডুববে না। এই জন্য আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়। এর তাইফের অধিবাসীরা, এই দুনিয়া দুনিয়া নয়, আল্লাহ পাক তোমাদেরকে বানিয়েছেন, তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আখির জামানার নবুয়তের দায়িত্ব দিয়া পাঠাইছেন। এই কালিমা তোমরা গ্রহণ করো, রিসিভ করো, আল্লাহকে চেষ্টা বলে মানো, আমি নবীকে নবী বলে মেনে নাও। দুনিয়ার জীবনটা শান্তি হয়ে যাবে, আখিরাতের জীবনটাও শান্তি হয়ে যাবে। জোরে বলা যাবে কি মারহাবা?
মুসলমান ভাইরা রে আমার, কিন্তু নবীজি যখন তাইফের জমিনে
কালিমার দাওয়াত নিয়ে গেছেন, ওই তাইফের মানুষগুলো নবীজির দাওয়াত গ্রহণ করে নাই, দাওয়াত তো গ্রহণ করে নাই, বরং বিভিন্নভাবে বাধা দিয়েছে, বিভিন্নভাবে লাঞ্ছনা দিয়েছে, বিভিন্নভাবে নবীকে কষ্ট দিয়েছে, বিভিন্নভাবে নবীজিকে যন্ত্রণা দিয়েছে। এর নবীর উম্মতের দল তাফসীরের মধ্যে এসেছে, ইসলামের ইতিহাসে ঐতিহাসিকগণ লিপিবদ্ধ করে রেখেছেন, আমার নবী তাইফের জমিনে যখন কালিমার দাওয়াত নিয়ে গেছেন, এই উম্মতে মুহাম্মাদের হেদায়েতের জন্য, কল্যাণের জন্য আল্লাহর নবী যখন দাওয়াত নিয়ে গেছেন, ওই তাইফের মানুষগুলা, তাইফের যুবকেরা আমার নবীকে পাথর মেরে মেরে রক্তাক্ত করেছে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
মুসলমান ভাইরা আমার, নবীজি কালিমার দাওয়াত দিয়েছেন, সত্যের দাওয়াত দিয়েছেন, হকের দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে বুঝাইছেন
তোমরা আর গুনাহ করো না, গুনাহ করো না, গুনাহ করলে কবরে আযাব হবে, আখিরাতে হিসাব নিকাশ দিতে হবে, জান্নাত জাহান্নাম তোমাদের জন্য বানানো হয়েছে। এর দুনিয়ার মানুষ আর পাপ করো না, আর মূর্তি পূজা করো না, আল্লাহকে রব বলে মেনে নাও, আমি নবীকে তোমরা নবী বলে মেনে নাও, আল্লাহ পাক রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আমি নবীও তোমাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এরে দুনিয়ার মানুষ, কান পানায়া শোনো, অন্তরে কান দিয়ে তোমরা শোনো, ওই জামানার মানুষগুলা ইমানদার হয় নাই, ইমান গ্রহণ করে নাই, কালিমা গ্রহণ করে নাই, বরং নবীজিকে কষ্ট দিয়েছি।
নবীজি কি কষ্ট দিয়েছে
দিনে, কষ্টের দিনে নবীজির পক্ষে যিনি সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, তার চাচা আবু তালিব ঘরের মধ্যে সান্ত্বনার বাণী শোনাইছেন। ঘরের মধ্যে এলে, পরিবারের মধ্যে এলে, বাড়ির মধ্যে এলে যদি কোনো কাফির মুশরিক বেঈমান আমার নবীকে কষ্ট দিত, ব্যথা দিত, দুঃখ দিত, ঘরের স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনার বাণী শোনাতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে শ্রেষ্ঠ নবুয়তের দায়িত্ব দিয়া, মাকাম দিয়া দুনিয়াতে আপনাকে পাঠাইছে, প্রেরণ করেছে। আপনি দুর্বল হবেন না, আপনি ভেঙে পড়বেন না। দুনিয়ার মানুষ আপনাকে যতই কষ্ট দিক, আল্লাহ পাক আপনার শান, আপনার মান বাড়াইয়া দিবি। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমতের নবী, আপনি তো বরকতের নবী। আপনাকে আল্লাহ পাক শুধু মানব জাতির জন্য নয়,
সমগ্র মাখলুকাতের জন্য, সকল সৃষ্টিকুলের জন্য আমার আল্লাহ রহমত স্বরূপ আপনাকে পাঠাইছি। জোরে বলা যাবে কি মারহাবা?
কিন্তু এই দাওয়াত দিতে গেলে বাধার সম্মুখীন। একই বছরে আবু তালিব চলে গেল, খাদিজাতুল কুবরাও চলে গেলেন, নবীজি ভেঙে পড়লেন। এমন সময় যখন দাওয়াত দিতে গেছেন, তখনই তিনি লাঞ্ছনার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। আল্লাহ পাক এই রজবের চাঁদে তাকে সেই মেরাজের ঘটনা মাধ্যম দিয়া আপনার সেই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, সেখান থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, ক্রমান্বয়ে সপ্তম আসমান, আরশ মুআল্লার মাধ্যমে নিয়ে সরাসরি সামনাসামনি বসে আল্লাহ এবং তার হাবিব কথাবার্তা বলেছেন, সান্ত্বনার বাণী শুনেছেন। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক কোরআনে বলছেন, বন্ধু আপনি দুর্বল হবেন না, আমি আল্লাহর পক্ষ থেকে আপনি ইমানের দাওয়াত দিয়ে যান, কোরআনের দাওয়াত দিয়ে যান। কাফির মুশরিক মানবে কি মানবে না এইটা আপনার চিন্তা করার দরকার নাই। আমার আল্লাহ তাই কোরআনে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে এই কোরআন নামক নূরের দাওয়াত দিতেই থাকেন। আপনি মানুষের দ্বারে দ্বারে, সমাজে সমাজে, গোত্রে গোত্রে, গ্রামে গ্রামে আপনি আমি আল্লাহর দাওয়াত পৌঁছাইতেই থাকেন। এই দুনিয়ার কাফিররা, এই দুনিয়ার মুশরিকের দল, নামদারি মুনাফিক মার্কা এক শ্রেণীর মুসলমানগুলো নবী মুখের ফুৎকার দিয়ে এই নূরকে নিভে দিতে চায়, এই কোরআনের আলোকে বন্ধ করে দিতে চায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, ওরা যতই নিবানোর জন্য এই কোরআনের দাওয়াতে যতই বাধা দিক না কেন, যতই বিশৃঙ্খলা করুক না কেন, যতই বিঘ্ন ঘটনা ঘটুক না কেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এই কোরআনের আলো জ্বালাবই, জ্বালাবই, জ্বালাবো। সুবহানাল্লাহ বলবেন না? আরো একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলাম, কেন কেন তোমরা কোরআন শুনবা না, কোরআন ধরবা না, আল্লাহর ইবাদত করবা না, ওই মদিনা আলার আনুগত্য করবা না? যদি আল্লাহর আনুগত্য করো, ওই মদিনা আলার ইত্তেবা যদি তোমরা করো, এই দুনিয়াটা জান্নাতের বাগান হয়ে যাবে, ওই পরিবারটা জান্নাতের বাগান হয়ে যাবে, ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন জান্নাতের সুখময় দিয়ে ভরে যাবে। এরা নবীর উম্মতের দল, আমরা যতই বাধা দেই না কেন, যতই কোরআন থেকে দূরে থাকি না কেন, আমার আল্লাহ বলছেন, নবী হে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফির মুশরিকরা যতই বাধা দিক না কেন, যতই বিঘ্ন ঘটাক না কেন, আমি আল্লাহ এই কোরআনের আলো, এই কোরআনের আলো আমি এই দুনিয়ায় সরাবই সরাবই সরাবই। জোরে বলা যাবে কি মারহাবা? মুসলমান ভাইরা আমার, এর যুবকের দল, আজকে তো যুবকরা মোবাইল ফোন নিয়ে ব্যস্ত, কথা বলেন ঠিক কিনা? জামানা মোবাইলে খাইলো, জামানা মোবাইলে খাইলো, বলেন না, জামানা মোবাইলে খাইলো, জামানা, জোরে বলেন না, জামানা মোবাইলে খাইলো, জামানা। অল্প বয়সের পোলা মায়া, অল্প বয়সের পোলা মায়া প্রেমে জড়াইলো, জামানা মোবাইলে খাইলো, বাবারে মোবাইলে খাইলো, বলেন না, জামানা মোবাইলে খাইলো, যুবক রে মোবাইলে খাইলো। অল্প বয়সের পোলা মায়া, অল্প বয়সের পোলা মায়া প্রেমে জড়াইলো, জামানা মোবাইলে খাইলো, জামানা মোবাইলে খাইলো। জোরে বলা যাবে কি মারহাবা? এরে আল্লাহর গোলাম, এরে তোমরা যারা যুবক আছো, একদিন এই যৌবনতা থাকবে না, একদিন এই যৌবন থাকবে না, একদিন না একদিন শেষ হয়ে যাবে, ফুরাইয়া যাবে। কাফির মুশরিক বেঈমানের দলগুলো যতই বাধা দিক না কেন, আল্লাহর নবী এক ইঞ্চি এই দাওয়াতের পথ থেকে সরে নাই, সরে নাই, সরে নাই। আজকে যারা এই দুনিয়ায়, এই বাংলার জমিনে আজকে যারা কোরআনের কথা বলে, কোরআন দিয়ে যারা মানুষকে আহ্বান করে ডাকে, সত্য মিথ্যার পার্থক্য যারা করতে চায়, এক শ্রেণীর মানুষ তাদেরকেও বাধা দেয় কি দেয় না? আগে দিছে কে দেয় নাই? জালিম, এই জালিমের দলগুলো কত অত্যাচার করলো, কত নির্যাতন করলো, কত হামলা করলো, কত মামলা করলো, কত ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলায় দিল, কত বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, ওই সকল ওলামায়ে কেরামদের ইসলামিক আন্দোলনের নেতৃবৃন্দের কোনো দোষ ছিল না, দোষ ছিল না, দোষ একটা, এই কোরআনের কথা বলতো। আল্লামা সাইদি, আল্লামা সাইদি কোরআনের পাখি। এই কোরআন দিয়ে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে তিনি দাওয়াত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
আল্লামা সাইদি রহিমাহুল্লাহ তিনি যদি কোরআন দিয়ে দাওয়াত না দিতেন, কোরআনের প্রচার প্রসার যদি না করতেন, জেলখানার মধ্যে 13টা বছর থাকা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা নিয়ে আমার, আল্লাহ পাক তাই নবীকে সান্ত্বনার বাণী শোনালেন। এই কথা আমি বলবো না, আমি আপনি যতই বাধা দেই না কেন, যতই বিঘ্ন ঘটাই না কেন, আল্লাহর জমিনে কোরআনের নূর জ্বলবেই জ্বলবে। এরে যুবকেরা, সাহাবায়ে কেরাম নবীজির ডাকে সাড়া দিয়ে কোরআনের পক্ষে জিহাদ করেছেন, কোরআনের পক্ষে কাজ করেছেন, ইসলামের পক্ষে কাজ করেছেন। মানুষের ধারে ধারে ঘুরতে ঘুরতে, সমাজে সমাজে, ঘরে ঘরে গিয়া এই কোরআনের দাওয়াত নবীজির সাথে গিয়ে দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, ওই জামানায় এক শ্রেণীর মানুষ, কাফির মুশরিক বেঈমানের দল, আবু জেহেল, উতবা, সাইবা, এরাও বিরোধিতা করেছে। বিশ্ব নবীজির দাওয়াত তারা গ্রহণ করে নাই, পছন্দ করে নাই। এই জন্য নবীজি এবং নবীজির পক্ষের মানুষগুলা বিভিন্ন সময় কাফির মুশরিকদের সাথে যুদ্ধ হয়েছে কি হয় নাই? হ্যাঁ, জোরে বলেন, হয়েছে কি হয় নাই? এখনো যদি কোন আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দা এখনো যদি কোরআনের বিরোধিতা করে, কোরআনকে অপমান করে, কোরআন যারা ধরে, কোরআন যারা বুকে লালন করে, ধারণ করে, এদের বিরুদ্ধে যদি অবস্থান নেয়, আমরাও তাদেরকে প্রতিবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? উহুদের যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবায়ে কেরামকে নিয়ে উহুদের প্রান্তরে গেছেন। কেন? কেন? ওই জামানার ওই সময়কার কিছু মানুষ কোরআন শুনতে চায় না। কোরআন অনুযায়ী পরিবার চলবে, কোরআনের আইন অনুযায়ী সমাজ চলবে, এই কোরআন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চলবে। কিন্তু ওই জামানার ওই সময়ের কিছু মানুষ মানতে চায় না, মানতে চায় না। এই জন্য তারা এমনকি এমন সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছিল, আল্লাহর নবীকে এই দুনিয়া থেকে বিদায় করে দেবে। জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আরো জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এর যুবকের দল,
কে যেন এলান দিয়া যায়, নবী আর এই দুনিয়ায় নাই, এই দুনিয়ায় নাই, নবী ওহুদের প্রান্তর নাই। বিশ্ব নবীজিকে কাফির মুশরিক বেঈমানের দলগুলো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, হত্যা করে ফেলেছে। এই এলান, এই আজান নবীজির একজন ইয়াং যুবক সাহাবী হযরতে হানজালার কানে চলে গেছে। মারহাবা কোন, আর জোরে বলেন মারহাবা। কালিমা পড়ি লা ইলাহা।
সাউন্ড বাড়ান যায় না? হ্যাঁ, 8:45 আসুন, সমস্যা নেই।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। মুসলমান ভাইরা আমার, কে যেন এলান দিয়ে দিছে, এরা নবীর উম্মতেরা, তোমরা কি জানো তোমরা আজকে ঘরের মধ্যে রয়ে গেছো, অনেকেই বাড়ির মধ্যে রয়ে গেছো, অথচ বিশ্ব নবীজি ওহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। হযরত হানজালা সবে মাত্র নতুন বিবাহ করেছে, বাসর ঘরের মধ্যে স্ত্রীর সঙ্গে কথোপকথন আলাপ চরিতার মধ্যে ছিল। এমন সময় হানজালার কানের মধ্যে এই এলান চলে গেছে। হানজালা বলে, রে স্ত্রী, তাড়াতাড়ি বিদায় দাও, বিশ্ব নবী যদি এই দুনিয়ায় না থাকে আমি হানজালা থেকে কোনো লাভ নাই, লাভ নাই। জোরে বলা যাবে কি মারহাবা? এরে আমার স্ত্রী, রাঙ্গা তরবারিটা দাও, আমি যাব উহুদের প্রান্তরে। বিশ্ব নবীজি মদিনায় নাই, মক্কায় নাই, অর্থাৎ এই দুনিয়ার জমিনে বিশ্ব নবীজি নাই। কাফির মুশরিক বেঈমানের দলগুলো আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই চিন্তা চেতনা করে রাঙ্গা তরবারি নিয়া হানজালা উহুদের প্রান্তরে চলে গেছে। জোরে বলা যাবে কি মারহাবা?
কাফির মুশরিক বেঈমানদের সাথে দীর্ঘক্ষণ যুদ্ধ হলো, অনেক কাফিরকে মুশরিক বেঈমানকে দুনিয়া থেকে বিদায় করে দিল, নিজেও দুনিয়া থেকে শহীদি পিয়ালা পান করলেন। জোরে বলেন সুবহান।
যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি দুনিয়ায় নাই। এই এলান যিনি দিয়েছিলেন।